দাদা, তোমাকে একটা কথা বলবো?
অবশ্যই বলো, কেন বলবে না, বলো।
বলছিলাম, তুমি ক রকমের হাসতে পারো?
এই কথা, আমি চার রকমের হাসতে পারি, চার রকমের।
একবার সব হাসিগুলো দেখাবে?
দেখাবো, কেন দেখাবো না, অবশ্যই দেখাবো।
তাহলে দেখাও না।
দেখাচ্ছি, দেখবে তাইলে।
তো একটা হলো।
পরপর তিনটা দেখাই দিচ্ছি। হ্যাঁ। করে বলো, কেমন লাগলো?
সত্যি করে বলবো, অসাধারণ, তোমার তুলনাই হয় না।
Thank you দাদা, নমস্কার।
নমস্কার।